তো বন্ধুরা, আমরা এখন রয়েছি পিংলাতে, আর এই পিংলাতে হচ্ছে এখন বিরাট হিন্দু সম্মেলন, যেটা কিনা 1000 কণ্ঠে গীতা পাঠ ব্রিগেডের পর এই প্রথম পিংলাতে হচ্ছে। তো চলুন দেখাই আপনাদেরকে।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हम।
তো বলছি এখানে যে কি হচ্ছে কি এখানে আজকে?
আজকে পিংলাতে হিন্দু মহাসম্মেলন হচ্ছে। এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ জুড়ে যে হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে, হিন্দুদের উপরে যে প্রহসন চলছে দীর্ঘদিন ব্যাপী, সেই জন্য আমাদের এখানে আরএসএস এর যে সংগঠন এবং হিন্দু ঐক্য মঞ্চ, এরা যৌথভাবে একটি হিন্দু মহাসম্মেলনের আয়োজন করেছে যে হিন্দুরা যারা অত্যাচারিত হচ্ছে তারা যাতে একত্রিত হয়ে এর বিরুদ্ধে সোচ্চার হতে পারে, সেই জন্য একটা প্রয়াস। এবং সেই উদ্দেশ্যে আমরা গীতা পাঠ এবং ধর্মকথার মাধ্যমে হিন্দুদেরকে একত্রিত করার ব্যবস্থা করেছি।
পিংলাতে আগে কখনো মানে হয়েছে কি?
না, এ ধরনের হিন্দু সম্মেলন নামে পিংলাতে এর আগে কখনো হয়নি, এই প্রথম শুরুয়াতটা হয়েছে। আশা করবো আগামী দিনে মানুষ আরো জাগবে এবং জাগৃত হবে।
আজকের দিনেই কেন হচ্ছে এখানে আজ?
না, এরকম কিছু ব্যাপার নেই, আজকের দিনের জন্য কিছু নেই। একটা মোটামুটি আমরা আলোচনা করার পরিপ্রেক্ষিতে আজকের দিনটাকে সিদ্ধান্ত নিয়েছি। তবুও এখন আরো হয়তো এক সপ্তাহ পরে করলে আরো কিছু মানুষ হতো, কিন্তু যারা ব্যবস্থাপক তাদের পরিস্থিতি দেখে আজকের দিনটা করা হচ্ছে। আজকের কোনো বিশেষ কোনো কারণে নয়।
যারা আসছে এবং যারা গীতা পাঠ করছে ওনাদের জন্য কি খাবার ব্যবস্থা এবং আর কি কি রয়েছে?
হ্যাঁ, এখানে যারা শ্রোতা এবং যারা গীতা পাঠ করছেন সবার জন্য একটা ভোজনের ব্যবস্থা আছে। আমরা আমাদের যে কার্যকর্তারা তাদের প্রচেষ্টার দ্বারা সবার কাছ থেকে মানে ভিক্ষাবৃত্তি করেই এক প্রকার চেয়ে সবার কাছ থেকে খাওয়ার ব্যবস্থা করেছে। এর জন্য আমাদের কার্যকর্তাদের অনেক অনেক ধন্যবাদ, স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই সময়টা দেওয়ার জন্য।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।